আমরা জাতীয় জাগরণ পার্টি এমসিপি সাংগঠনিক টিমের পক্ষ থেকে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমরা আমাদের আহ্বায়ক কমিটি করার কাজ যুত চালিয়ে যাচ্ছি ഇതുbullet উত্তর অঞ্চলের 32টি জেলা মント 20টি জেলা আহ্বায়ক কমিটি হয়েছে এবং আমরা আশা করছি ডিসেম্বরের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি ওয়ার্ল্ড পর্যন্ত এমসিপি আহ্বায়ক কমিটি হবে আমাদের আগামী নির্বাচনে শক্তিশালী অবস্থান ধরে রেখে সংসদে জনগণের প্রতিনিধিত্ব করার জন্য এনসিপির সাংগঠনিক ভিত্তিকে শক্তিশালী করা অনেক বেশি গুরুত্বপূর্ণ সেই লক্ষ্যে আমাদের উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে আমাদের এই কমিটি গঠনের প্রক্রিয়াটি চলছে বিগত সময়ে বাংলাদেশের গতানুগতিক রাজনৈতিক দলগুলো তাদের পুরনো কালচারে মাত্র যে যেভাবে ইকুয়েশন হিসাব করতে যেnode মানুষ আগে দলের নাম দেখে মার্কা দেখে ভোট দিasto এখন বর্তমানে মাঠে সেই অবস্থা আর নেই এখন যারা পুরাতন দাস দুইটি কালচারের উপর আস্থারেকে মনে করছে যে শুধুমাত্র নির্বাচনের দিন আগে আবারও মাঠে গিয়ে আপনারা জিতে আসবেন যেটা আপনারা পূর্ব করতে পেরেছিলেন আপনাদেরকে আমরা বলতে চাই যে সময় থাকতে আপনারা মাঠে গিয়ে জনগণের কথা শুনুন জনগণ কি বলে সেটা বোঝার চেষ্টা করুন কারণ আপনাদের অনেক স্থানীয় পর্যায়ে নেতা কর্মী হয়তো কোন একটা জেলার পাঁচজন দশজন দিলে এমন কিছু কার্যক্রম সাধারণ মানুষকে হয়রানি ভোগান্তি শুরু করেছে যে শত শত মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠছে এগুলোকে পাশ কাটিয়ে আগামীর বাংলাদেশে নির্বাচনের কয়েকদিন আগে মাঠে গিয়ে জিতে আসার কোনো সম্ভাবনা নেই আমরা আপনাদেরকে আহ্বান করব আপনারা মাঠে যান এবং আমরা আমাদের জায়গা থেকে এনসিপি যারা নেতাকর্মী আছেন তারা যেভাবে মাঠে যাচ্ছেন কাজ করছেন আমরা আশাবাদী যে আগামীতে মাঠ পর্যায়ে বাংলাদেশের মানুষ আর কোন দল কিংবা মার্কার প্রতি অন্ধ থাকবে না সেই সময় চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে শেষ হয়ে গিয়েছে এবং আমরা প্রত্যাশা করছি যে আগামীতে মানুষ ওই বয়সের মধ্যে সীমাবদ্ধ থেকে মার্কার মধ্যে সীমাবদ্ধ থেকে পুরাতন দলের মধ্যে সীমাবদ্ধ থেকে কাউকে বিজয়ী করে আনবে এই সময় শেষ হয়ে এসেছে আমরা মনে করি যে মানুষ এখন আর কে কত বড় পরিবারের ছিল রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড কত বড় ছিল এগুলোর দিকে না তারা তরুণ প্রজন্মের প্রতিনিধি হলেও তাদেরকে সামনে রেখে তাদের উপরে আস্থা রেখে ব্যালট বিপ্লবের মধ্য দিয়ে আগামী সংসদে পাঠাবেন সেই লক্ষ্যেই আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে রাজপথে এবং বিজয়ী হিসেবে সংসদে